আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। দেশে প্রবাসে যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, আজকের আমল হলো চোর ধরার আমল। এই তদবিরটি শেখার আগে ওস্তাদের কাছ থেকে অনুমতি নিয়ে এই তদবিরটি কাজ করতে হবে। ওস্তাদের কাছ থেকে অনুমতি নেওয়ার নিয়ম হলো এই, আমার কোরআনের তদবির এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে শেয়ার করবেন। আরও অন্য অন্য তদবির পেতে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আপনাদেরকে তদবির পৌঁছাইয়া দেওয়া হবে। আজকের আমল হলো চোর ধরার আমল। চোর ধরার পদ্ধতি এই: আতপ চাউল পাক পানিতে ধুয়ে রোদে শুকাতে দিয়ে তিনবার সূরা ইয়াসিন পড়ে ফুঁক দেবে এবং উহা আবার পানিতে ভিজিয়ে সমস্ত রাত ভিজা অবস্থায় রাখবে। সকালে প্রত্যেক ব্যক্তিকে পরিমাণ অনুসারে চাউল খাওয়াবে, ইনশাআল্লাহ চোর তা খেতে পারবে না। এতে করে তাতে আমাদেরকে চোরকে অর্থাৎ চোরকে তাকে আমরা চিনতে পারবো। আল্লাহ তাআলা সকলকে সকল প্রকার চোরের চুরি থেকে হেফাজত করুক।